আজ মূলত মেঘলা আকাশ, তবে গতকালের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরিমাণ কিছুটা কমলেও তবে আগামী সপ্তাহের শুরুতে ফের পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনায়, তবে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সপ্তাহে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এটা হলেও বৃষ্টির পরিমাণ কমেছে, তবে উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান ও পূর্ব পশ্চিম মেদিনীপুরে। বুধ ও বৃহস্পতিবারে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামী সপ্তাহে সোমবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মূলত মেঘলা আকাশ, তবে গতকালের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 100%।